আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম viewers, Sumaya fashion official channel থেকে আমরা রয়েছি সুমাইয়া ফ্যাশন হাউসে। আপনাদেরকে আজকে দেখাবো সব থেকে ট্রেন্ডিং এবং খুব ভাইরাল কাপড়, এটা হলো পপকর্ন ফেব্রিক্স। বর্তমান সময়ে এটা কট সেট, টপস, জামা, শার্ট, এই কাপড়টা খুবই চলতেছে। আপনাদেরকে আমি কালারগুলো দেখাবো এবং প্রাইস সম্পর্কে একটু পরে ধারণা দিয়ে দিব।
ওকে, তাহলে আমরা আজকে সুমাইয়া ফ্যাশন থেকে দেখতে পাচ্ছি যে পপকর্ন ফ্যাব্রিক্স একদমই বর্তমানে ভাইরাল একদম একটা গজ কাপড় রয়েছে সাড়ে তিন হাত বহরের মধ্যে। ফ্যাব্রিক্সটা একটু জুম করে যদি দেখাই, এই যে দেখেন ফ্যাব্রিক্সটা একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ক্রেপ ক্রেপ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে, আর কাপড়টা খুবই আরামদায়ক হবে এবং ওয়েট লাইট ওয়েটের মধ্যে কাপড়টা থাকছে। সাড়ে তিন হাত, ফুল সাড়ে তিন হাত বহরের মধ্যে।
ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। আর এই কাপড়টা আপনি পারচেস করলে আপনার সবগুলো এইরকম ভাবে চেকটা এইভাবে পড়বে, লম্বা ভাবে পাবে।
হ্যাঁ, লম্বা লম্বা লম্বি ভাবে পড়বে।
যদি কেউ শার্ট এবং প্যান্ট বানান, শার্টে লাগবে হলো পৌনে দুই গজ, প্যান্টে লাগবে দেড় গজ, অর্থাৎ সাড়ে তিন গজ পৌনে অথবা তিন গজও হবে।
হ্যাঁ,
যারা একটু হেলদি তাদের সাড়ে তিন লাগবে, আর যারা একটু চিকন তাদের জন্য তিন গজ লাগবে শার্ট কট সেট বানান প্যান্ট এবং শার্টের জন্য।
আচ্ছা, প্যান্ট এবং শার্টের জন্য।
তো আমি কালারগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। কালারগুলো সবগুলোই থাকবে একদম অথেন্টিক কালার এবং বাছাইকৃত কালার, সব কালারগুলো আনকমন।
হ্যাঁ, এই যে এই কালারটা দেখেন বিস্কিট কালারের মধ্যে রয়েছে বা ডার্ক হচ্ছে কপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আনকমন কালার, ফ্যাব্রিক্সটা আনকমন, স্কিন কালার।
এটা হলো স্কিন কালার বলে এটাকে, স্কিন কালার, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা
তারপরে এটা থাকতেছে কলিজা কালার, এটা হলো পপকর্ন ফেব্রিক্স অরিজিনালটা,
আচ্ছা, এটা কলিজা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
অরিজিনালটা এটা হবে মেরুন কালার। দেখে কালারটা অনেক সুন্দর কালার।
এটা মেরুন কালার, এই যে এটা রয়েছে মেরুন কালারের মধ্যে, সাড়ে তিন হাত বহরের মধ্যে। প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইসটা আপনাদেরকে বলে দিই, মার্কেট প্রাইস চলতেছে তিনশো পঞ্চাশ টাকা গজ, কিন্তু আমরা আপনাদেরকে অফার প্রাইস দিব অনলি দুইশো আশি টাকা গজ, কারণ আপনাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে দিতে হয়, এজন্য আপনাদেরকে ছাড় হিসেবে দিয়ে দিব। একদম লাস্ট রাখা যাবে দুইশো আশি টাকা পার গজ।
দুইশো আশি টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা হলো কালারটা, দেখেন বিস্কিট কালার,
এটা রয়েছে বিস্কিট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমনের মধ্যে এবং আমাদের কাছে কালার আছে কিন্তু অনেকগুলা, খুবই সুন্দর সুন্দর দশ বারোটার মতো কালার আছে।
এটা হবে ব্ল্যাক কালার,
এই যে এটা রয়েছে মিশমিশে ব্ল্যাক কালারটা, একদমই মিশমিশে ব্ল্যাক কালার। আর আমাদের আমাদের হচ্ছে পেজ থেকে পারচেস করার নিয়ম হচ্ছে দেড়শো টাকা সার্ভিস চার্জ অগ্রিম প্রদান করতে হবে, করে আপনাদের হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। কাপড় হাতে পাওয়ার পরে টাকা সম্পূর্ণ পরিশোধ করে দিবেন এবং কাপড় গ্যারান্টি থাকছে, কাপড় কোয়ালিটি একদমই অথেন্টিক হবে, কোনো ভেজাল নাই।
এরপরে আমরা দেখতে পাচ্ছি পিট কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর, সমস্ত কাপড় কোয়ালিটি থাকবে অনেক ভালো এবং দামেও থাকবে খুবই রিজনেবলের মধ্যে। যারা পেজে নতুন তারা অবশ্যই পেজে আপনারা হচ্ছে লাইক ফলো দিয়ে যাবেন এবং শেয়ার করবেন। এই যে এটা থাকছে পার্পল কালারের মধ্যে, এই যে সি গ্রিন কালারটা পেয়ে যাচ্ছেন।
এখানে আপনারা দুইটা স্টাইপ পেয়ে গেলেন, একটা হলো এই স্টাইপ আর একটা হলো এই স্টাইপ। এই দুটাই হলো পপকর্ন ফেব্রিক্সের, এটা একটু অন্য স্টাইপ, এটা অন্য স্টাইপ, দুইটা ডিজাইন।
হ্যাঁ, টাইপের মধ্যে পার্থক্য রয়েছে।
তো যার যেটা ভালো লাগে কালারটা চয়েস করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। কাপড়টা থাকবে অনেক কোয়ালিটিফুল কাপড়। এই কাপড়গুলো কিন্তু পারচেস করতেছে সবাই সাড়ে তিনশো টাকা গজ, কিন্তু আপনাদেরকে আমরা অফার প্রাইসে দিয়ে দিলাম।
হুম হুম
তো আশা করি আমাদের সুমাইয়া ফ্যাশন হাউস থেকে আমাদের ঠিকানাটা নিয়ে নেবেন।
আমাদের ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alamin super market, Bogura. Purchase number zero one double seven three nine three one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।